এবার বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমেই দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ পাঁচ দফা দাবি সরকারি চাকরিজীবীদের পূরণ হতে চলেছে। এদিকে একাত্তর টিভি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, সামঞ্জস্যপূর্ণ মহার্ঘ ভাতার দাবি সরকারি কর্মচারীদের। আর এদিকে the daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে, সরকার আমলাদের মহার্ঘ ভাতা দিতে এবং আইএমএফকে খুশি করতে গরিবের গলায় ছুরি ধরেছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি সুখবর জানাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম পত্রিকার প্রতিবেদনটি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের সরকারি চাকরিজীবী সমন্বয় পরিষদ বেতন বৈষম্য নিরসন এবং আর্থিক সংকট মোকাবেলার দাবিতে সরব হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটি অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে কমিশন গঠনের জোর দাবি জানিয়েছে। একই সাথে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের প্রেক্ষাপটে আরও চারটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করেছে সংবাদ সম্মেলনে। সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ সংবাদ সম্মেলনে বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে সরকারি চাকরিজীবীরা আর্থিক এবং প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। স্বৈর শাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা রয়েছে, যারা কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এই বৈষম্য কর্মচারীদের মধ্যে ব্যাপক অসন্তোষের জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনে অবিলম্বে পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি আরও বলেন, বর্তমান বাজার দরের ঊর্ধ্বগতিতে সরকারি চাকরিজীবীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে। তাই এই পরিস্থিতিতে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান সময়ের দাবি। নোমানুজ্জামান আল আজাদ বৈষম্য নিরসনে দশটি ধাপে বেতন নির্ধারণের যৌক্তিকতা তুলে ধরেন এবং এর বাস্তবায়নের জন্য কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, একটি সুষম বেতন কাঠামো প্রণয়নের মাধ্যমে কর্মচারীদের মধ্যকার দীর্ঘদিনের ক্ষোভ প্রশমন করা প্রয়োজন। সংবাদ সম্মেলনে জানানো হয়, তাদের এই জাতীয় সম্মেলনে বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম এবং ভারতের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। সরকারি চাকরিজীবী সমন্বয় পরিষদের উত্থাপিত পাঁচটি দফা হল, অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, নবম পে কমিশন গঠন করতে হবে, দশটি ধাপে বেতন নির্ধারণ করতে হবে, পদোন্নতি সুষম সুযোগ দিতে হবে এবং সেই সঙ্গে যৌক্তিক পেনশন ব্যবস্থা চালু করতে হবে। এদিকে the daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে, সরকার আমলাদের মহার্ঘ ভাতা দিতে এবং আইএমএফকে খুশি করতে গরিবের গলায় ছুরি ধরেছে। এখানে বলা হচ্ছে মূলত রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেছে, সরকারি আমলাদের মহার্ঘ ভাতা দিতে এবং আইএমএফকে খুশি করতে গরিবের গলায় ছুরি ধরেছে, পেটে লাথি মারছে। অবিলম্বে এসব থেকে সরকারকে নিবৃত্ত হতে আহ্বান করেন দলের প্রধান সমন্বয়ক এবং সমাবেশের প্রধান বক্তা হাসনাত কাইয়ুম। সরকারের বিভিন্ন সংস্কার কমিশনের রিপোর্টকে স্বাগত জানিয়ে হাসনাত কাইয়ুম বলেন, যে সময় দেশের প্রয়োজন ছিল গণ ঐক্য নিশ্চিত করে সংস্কারের পথে এগিয়ে যাওয়া, সে সময় পরিকল্পিতভাবে প্রশাসন এবং পুলিশের ছত্রছায়ায় বিভিন্ন জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিগুলোর উপর হামলা করা হচ্ছে। কুড়িগ্রামের রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমাবেশে হামলা করেছে জামায়াত শিবির। মতিঝিলে পাহাড়ি ছাত্র জনতার উপর আক্রমণ করে এবং পরে সেই ঘটনার প্রতিবাদ সমাবেশে পুলিশের আক্রমণ আওয়ামী জুলুম নিপীড়নের কথা মনে করিয়ে দেয়। রাষ্ট্র সংস্কার আন্দোলনের অর্থ সমন্বয়ক দিদারুল ভূঁইয়া সরকারের জবাবদিহিতা দাবি করে বলেন, আগে সরকারের সব উপদেষ্টা, আমলা, এনবিআর সব কর্মকর্তাদের সম্পদের হিসাব দিন, রাষ্ট্রের আয় ব্যয়ের হিসাব দিন, তারপর আমরা বিবেচনা করব ভ্যাট বাড়ানো হবে নাকি কমানো হবে। একতরফা ভ্যাট এবং গ্যাসের দাম বাড়ানোর চেষ্টা করা হলে তার ফলাফল খুবই খারাপ হবে। এদিকে সামঞ্জস্যপূর্ণ মহার্ঘ ভাতার দাবি সরকারি কর্মচারীদের এমন একটি প্রতিবেদন প্রকাশ করে একাত্তর টিভি। এখানে মূলত বলা হচ্ছে, দুই হাজার পনেরো সালে পে স্কেলকে সরকারি চাকরিজীবীদের জন্য বৈষম্যমূলক উল্লেখ করে বর্তমান বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ করে মহার্ঘ ভাতার দাবি জানান সরকারি কর্মচারী আদায় ঐক্য পরিষদ। এখানে বিভিন্ন রকম বক্তারা বলেন, দুই হাজার পনেরো সালে পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তাদের সাথে কর্মচারীদের বড় বৈষম্য রয়েছে। গেল সাত বছরে পে স্কেল সংস্কারের দাবি করা হলেও তা করা হয়নি। এ সময় পে স্কেল চালু কিংবা সংস্কার না হওয়া পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। সেই সাথে সিলেকশন গ্রেড টাইম স্কেল বহালের দাবি তোলেন তারা। দাবি আদায় না হলে পহেলা মে থেকে সরকারি কর্মচারীরা প্রেস ক্লাবে গণজমায়েতের ঘোষণা দেন এই কর্মচারী পরিষদ। আমরা এখন দেখব নবম পে স্কেলের প্রয়োজনীয়তা এবং সেই সঙ্গে কোন দেশের বেতন কাঠামো কেমন এবং কর্মচারীরা অর্থাৎ সরকারি চাকরিজীবীরা কত বেতন পেয়ে থাকে সেই বিষয়ে।
দেশে দেশে চাকরির বাজারে সরকারি চাকরির চাহিদা তুঙ্গে। তার অন্যতম কারণ হিসাবে সরকারি চাকরিজীবীদের জন্য আলাদা নিরাপত্তা রয়েছে এবং মোটামুটি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায়। বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের বেতন স্কেল হিসেব করলে আমরা দেখতে পাই সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা প্রদান করা হয়, যা সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেলের মাধ্যমে নির্ধারণ করা হয়েছিল। আমরা যদি দেখি উগান্ডার একজন পুলিশ কনস্টেবলের মূল বেতন তিন লাখ পঁচাত্তর হাজার সিলিং, যা বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা। একজন স্কুলের ল্যাব সহকারীর মূল বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার সিলিং, যা বাংলাদেশের আঠারো হাজার দুইশো টাকা। এই হিসাবে দেখা যাচ্ছে বাংলাদেশের একজন স্কুলের পিয়ন বা বিশতম গ্রেডের সরকারি কর্মচারী উগান্ডার পিয়নের থেকে অর্ধেক বেতন পাচ্ছেন। বাংলাদেশের একজন পুলিশ কনস্টেবল উগান্ডার একজন পুলিশ কনস্টেবলের থেকে তিন ভাগের দুই ভাগ বেতন নিয়েই তারা সেবা দিয়ে যাচ্ছেন নিরলসভাবে। এদিকে প্রতিবেশী ভারতে আগামী বছর চালু হতে যাচ্ছে অষ্টম পে স্কেল। এই অষ্টম পে স্কেল অনুসারে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা সর্বনিম্ন ছেচল্লিশ হাজার রুপি পেতে যাচ্ছেন, যা বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার টাকা সমপরিমাণ। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের মেয়াদ শেষ হতে যাওয়া পে স্কেল অনুসারে ভারতের একজন কেন্দ্রীয় কর্মচারী সর্বনিম্ন আঠারো হাজার রুপি, যা বাংলাদেশি টাকায় ছাব্বিশ হাজার টাকা মূল বেতন পেয়ে থাকে।
আর বাংলাদেশ সরকারের একজন বিশতম গ্রেডের কর্মচারী সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা মূল বেতন পেয়ে থাকে। আরেক দক্ষিণ এশিয়ার প্রতিবেশী পাকিস্তান ফেডারেল সরকারের একজন সরকারি কর্মচারী সর্বনিম্ন সাঁইত্রিশ হাজার রুপি, যা বাংলাদেশি টাকায় ষোলো হাজার একশো টাকা সর্বনিম্ন বেতন পেয়ে থাকে। এদিকে একবার দেউলিয়া হয়ে যাওয়া দেশ শ্রীলঙ্কার সরকারি চাকরিজীবীদের মূল বেতন বিশ থেকে পঞ্চাশ শতাংশ বেড়েছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। সেখানে একজন সরকারি চাকরিজীবী সর্বনিম্ন তিরিশ হাজার রুপি, যা সাকুল্যে পঞ্চান্ন হাজার রুপি পেয়ে থাকে। সেই হিসাবে শ্রীলঙ্কার মূল বেতন সর্বনিম্ন বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা, যা বাংলাদেশের পে স্কেলের তুলনায় ফিফটি পার্সেন্ট বা অর্ধেক। অন্যদিকে প্রতিবেশী মায়ানমার অর্থনৈতিক উল্ল উচ্চ মূল্যস্ফীতিতে আক্রান্ত হওয়ার পরেও তাদের জান্তা সরকার সরকারি কর্মচারীদের সর্বনিম্ন একত্রিশ হাজার তিন লাখ পনেরো হাজার টাকা বার্মিজ ক্রিয়াট বা বাংলাদেশের হিসাবে আঠারো হাজার তিনশো টাকা দিয়ে থাকে, যা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতনের তুলনায় দ্বিগুণেরও বেশি। অন্যদিকে বিভিন্ন চ্যালেঞ্জে জর্জরিত তালেবান শাসিত আফগানিস্তানের সর্বনিম্ন বেতন ছয় হাজার আফগানি, যা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা। সেই হিসাবে আফগানিস্তানেও বাংলাদেশের তুলনায় বেশি বেতন দেয়া হয়। অন্যদিকে এক যুগেরও বেশি সময় ধরে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সেখানে অন্তর্বর্তীকালীন সরকার চারশো শতাংশ বেতন বাড়িয়েছে বলে রয়টার্স সূত্রে জানা গিয়েছে। হিসেব করে দেখা যায় সিরিয়ার ন্যূনতম বেতন বাংলাদেশের হিসাবে বারো হাজার টাকা। সিরিয়ার একজন সরকারি কর্মচারী বাংলাদেশের চতুর্থ শ্রেণীর একজন সরকারি কর্মচারীর তুলনায় দেড় গুণের বেশি বেতন পেয়ে থাকে। বাংলাদেশের প্রতিবেশী নেপালের সরকারি কর্মচারীদের বেতন সমীক্ষা বলছে, সেখানে সর্বনিম্ন একজন পিয়নের মূল বেতন সাতাশ হাজার রুপি, যা বাংলাদেশের চব্বিশ হাজার টাকা সমান। সে হিসাবে নেপালের একজন পিয়ন আমাদের দেশের একজন চতুর্থ শ্রেণী কর্মচারীর তুলনায় তিন গুণ বেশি বেতন পেয়ে থাকে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের থেকেও অনেক অনুন্নত দেশ আছে যেগুলোতে মাথাপিছু আয় কম এবং বাংলাদেশ থেকে অনেক নিম্ন স্তরে রয়েছে, কিন্তু তারপরেও সরকারি চাকরিজীবীদের বেতন বাংলাদেশের তুলনায় অনেক গুণে বেশি। আর এই জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই সঙ্গে মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল তথা মহার্ঘ ভাতা, সেই সঙ্গে বেতন বৃদ্ধি করা খুব জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।